এক সাইডে বর্তমানে আছে না ওয়াইজিন ওয়াজ করে, এমন ভাবে ওয়াজ করব মানুষ উথাল পাতাল করিয়া ফেলবো। এই এটা কি দেলের না বাইরের? আসতে কয়, এটা দেলের ভিতরে ব্যাপার না। ওয়াজ তো করতেছে খুব সুন্দর, আসলে কান্দাই মান্দাই ওয়াজই বানাই ফেলাবো, লাভসিক দেওয়াই এক করে আমি খুব ওয়াইজিন, এমন বাক চতুরতা পাণ্ডিত্য কথা বলবো, বলবো ওরে সর্বনাশ, এ হইলাকে ওয়াইজিনের মধ্যে কি আছে না জানি এবার কয়, ও বিভিন্ন নাম দেয় না, সুলতানুল ওয়াইজিন অমুক তমুক বিভিন্ন নাম দেয় কি দেয় না? ওরে ভাগো সুলতান নাকি, হ্যাঁ তো মালিক চাই রয়েছে অন্তরের দিকে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? একদল বর্তমানে বেরিয়েছে এমন হাসান হাসায় ওয়াজের মধ্যে, মনে হয় যেন হাসতে হাসতে মনে হয় যেন মরবেই নাকি আল্লাহ জানে। কথা ঠিক না? যেই ওয়াজের ভিতরে বক্তা হাসায় আর যেই শ্রোতারা হাসে, পরিষ্কার মাসালা হলো ওই মজলিসে যাওয়া জায়েজ নাই, ওই মজলিসে যাওয়াই জায়েজ নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একবারও কহকা শব্দ করে হাসেন নাই, তার জীবনে ইতিহাসে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ তিনি মিসকি হাসতেন, এর চেয়ে যদি বেশি একটু হাসতেন দহেত সামনে থেকে দুই একটা দাঁতের মাথা দেখা যাইত। আর বর্তমানে হাসতে হাসতে পায় না দারুদ্দার করিয়া এইবার হাসে। কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আছে না নাই? এই ভালো করে বসতে হইবে, বেশি হাসলে দেল মরে। কি করে? এক পদে আমার বাজানরা আছে, আব্বাজান বলতেন, আমরাও দেখি যেখানে আজকাল সময় বসে বসে পেঁয়াশাল পড়তে পড়তে মনে পেঁয়াশালই পেট শেষ হয় না। মান কাসুরা কালাবুহু কাসুরা খতা উহু, অমান কাসুরা খতা উহু মা তাকলবুহু, অমান মা তাকলবুহু দাখালান নার। বেশি কথা বললে ভুল বেশি হয়, কথা বলে না। আর যখন ভুল বেশি হয় কলব কি মরে? তা কলব যদি মরে ওরা যায় কই? জাহান্নামে। কথা ঠিক কিনা? এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়লে দেখবেন মুখের ভিতরে একটা বড় পাথর রাখতেন। কেন? ইচ্ছা করলেই যেন কথা বলতে না পারে, আটকাই রাখতো। আর বর্তমানে কথা নাই উদ্ধার করিয়া একটু আয় এসো একটু গল্প করি বসে বসে, আছে না নাই? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই কোন জায়গায় পাইছেন যে হাসতে হইবে বেশি বেশি? কোন জায়গায় পাইছেন? পাইছেন কোথাও? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? বেশি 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 কান্দো, বেশি বেশি কথা বলে না। আচ্ছা, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি কাঁদতেন কি কাঁদতেন না?
হাদিসে হাদিসের মধ্যে কি আসছে? কান্নাহু তাল্লুন, মনে হয় হালকা বৃষ্টি পড়তেছে, এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ফালিয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। হে আমার বান্দা, আমাদের বেশি কান্দো, কম কম হাসো। তাহলে বুঝতে হবে যারা হাসায় হাসে, এখন এই আয়াত হাদিসের উল্টা না পক্ষে? আসতে কয় উল্টা না পক্ষে। তাই যারা বসে বসে খালি হাসায়, উল্টা না, দেল মরে না, কলব করবে তাজা, কলব কি হয়? কলব তো মরে। কথা ঠিক না ঠিক?